বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো হলো ছাদ বাগানের পুঁইশাক দিয়ে লইট্টা শুটকি ভুনা। গরম গরম ভাতের সাথে লোভনীয় এই রেসিপিটা এতটাই জমে যায়, যারা হয়তো অ্যালার্জি তারা অনেকেই আছে পুঁইশাক খেতে পারে না, আমিও পারি না। তবে কিন্তু এই ধরনের খাবার থেকে আসলে কখনো বঞ্চিত হইনি। একটু কষ্ট হলেও কিন্তু এই খাবারটা আমি কখনোই মিস করি না। আমার খুবই পছন্দের শুটকি যেভাবে রান্না করা হোক না কেন আমি খেতে অনেক পছন্দ করি। আলহামদুলিল্লাহ সবারই খুবই ভালো লাগবে রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যারা সরিষার তেল খান সরিষার তেলও দিতে পারেন। সয়াবিন তেলটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হলো এখানে পেঁয়াজ কুচানো। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, একটু মোটা করে কেটেছি। তিনটি তেজপাতা, আর কোনো আমি গরম মশলা অ্যাড করব না। এই লইট্টা শুটকির মধ্যে তেজপাতাটা দিলে তো লইট্টা শুটকির সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাজে স্মেলটা চলে যায়। শুটকিগুলো আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা শুটকির ভিতরে ভাজা স্মেল আসবে। তিন চার মিনিট ভেজে নিচ্ছি। শুটকিটা আমার ভাজতে ভাজতে একটা সময় দেখবেন খুবই চমৎকার একটা ফ্লেভার বের হচ্ছে শুটকি থেকে ভাজা স্মেল আর কি। অবশ্যই আপনারা যদি পছন্দ করেন শুটকিটাকে এভাবে পেঁয়াজ এবং তেজপাতার সাথে ভেজে নেবেন, আপনারা নিজে এটা খেয়ে উপলব্ধি করতে পারবেন। তা আমি আসলে মশলাটা আগে গুলিয়ে রেখেছি, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া জিরার গুঁড়া আর আদা রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। আমি মশলাটা আগে গুলিয়ে রেখেছিলাম সব পরিমাণ মতো। আমার ওই ভিডিও ক্লিপটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, আমি দেখাতে পারিনি, হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে এবং ব্যাটারির চার্জও ছিল না। আমি এখানে দুটো বড় সাইজের রসুন চামড়া ছিলে এরকম কোয়া খুলে দিয়েছি। এখন এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি শুটকির সাথে চার পাঁচ মিনিট। শুটকির সাথে যদি এভাবে রসুনের কোষগুলো আপনি এভাবে দেন খেতে অনেক ভালো লাগে, যারা পছন্দ করেন তারাই দিতে পারেন। তো এখন আমি আগে থেকে পুঁইশাকগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট একদম কুচিয়ে নিয়েছি, এতে করে মিশতে খুবই সুবিধা হয়। ঢেকে দিচ্ছি। আসলে শাক এমন একটা জিনিস, আপনি যতই কড়াই ভরে দেন, বড় হাঁড়ি ভরে দেন, শাক কিন্তু একটা সময় এসে দেখবেন একেবারে কড়াইয়ের নিচে পড়ে গিয়েছে। আমি একটা ফ্রাই প্যান কড়াই শাক দিয়েছি, সেখান থেকে দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। এগুলো কিন্তু রান্না করতে করতে একটা পর্যায়ে একেবারেই কমে যাবে। যাক, কিছুই করার নেই। ঢেকে শাকটাকে একেবারে কমিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে শাকটাকে কষিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। দেখতে পাচ্ছেন শাকের থেকে প্রচুর পানি উঠেছে। এই পানিটা দিয়ে আজকে লইট্টা শুটকি এবং পুঁই শাক ভুনাটা আমি সেরে নেবার কোনো পানি এখানে ইউজ করছি না।
দেখতে পাচ্ছেন শাকটা রান্না করতে করতে একটা পর্যায়ে কোথায় চলে এসেছে, কতটুক শাক দিয়েছে আর সেখান থেকে কতটুক হয়ে গিয়েছে। আসলে শাক এমনই। তো আমি আরও প্রায় পাঁচ মিনিটের মতন শাকটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করছি। তা আমার কিন্তু লইট্টা শুটকি দিয়ে পুঁইশাক ভুনাটা হয়ে গিয়েছে। আমি এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি, এগুলো ফ্রোজেন করে, এগুলো আমি আগে থেকে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন তো আপনারা কম বেশি সবাই জানেন বাজার সম্বন্ধে, বাজারেও কাঁচামরিচের দাম প্রচুর। এখন ফ্রোজেন করা দিয়ে এখন রান্না করে নিয়েছি। এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে লোভনীয় এরকম পুঁইশাক লইট্টা শুটকি ভুনাটা কিন্তু দারুণ জমে যাবে। যারা খেতে পছন্দ করেন রান্না করতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।